ভিউটা জাস্ট দেখো বন্ধুরা, রোডটা কি সুন্দর লাগছে ভাই। এদিকে এদিকে পালালি কেন? এদিকে কিছু একটা দুর্ঘটনা ঘটেছে, গাড়ির নিচে চলে গেছিল। পড়ন্ত সূর্যের আলোয় এইদিকের পুরো এরিয়াটা কি সুন্দর লাগছে দেখো। একটু দাঁড়াও, একটু দাঁড়াও।
আজ Purulia রাইডের দ্বিতীয় দিন। ঘুম থেকে উঠে টেন্টের বাইরে বেরিয়েই অবাক হয়ে গেলাম। আমাদের রিসর্টটা ঠিক মাঠা পাহাড়ের নিচেই, চারিদিক জঙ্গলে ভরা এবং সেখানে রয়েছে রং বেরঙের ফুল। আর থাকতে না পেরে ড্রোন উড়িয়ে দিলাম। তবে সবার আগে মার্চেন্ডাইজ দেওয়াটা খুব জরুরি।
হ্যাঁ, এগুলো সব পরে নাও, সব এগুলো পরে নিয়ে ঘোরো। বন্ধুরা, চলছে আমাদের Purulia ride এবং এই মুহূর্তে আমি আছি বাঞ্জারা রিসর্ট শঙ্কুপি পুরুলিয়াতে। জাস্ট মাঠা পাহাড়ের পিছনেই দেখো, সামনেই মাঠা পাহাড়, তার ঠিক ফুটিলেই কিন্তু আমাদের এই বিশাল বড় রিসর্টটা। আর ডান দিকে যে টেন্টগুলো দেখছো, এই টেন্টগুলোতেই আমরা আছি। এখন এগারোটা বাজে, আমরা এবার একটু এক্সকারশনে বেরোবো, যাবো ঘুরতে যাবো একটা ড্যাম যার নাম kayerabera dam.
যদি তোমরা বাউন্ডুলোতে আসো তাহলে সত্যি কথা বলতে একটা ফ্যামিলির মতো বন্ডিং হবে, আর কোনো চিন্তা নেই। অরূপ অরূপদা যেখানে থাকবে কোনো চিন্তা নেই। আর সবচেয়ে ভালো জিনিস যেটা লাগে না, আমি জানি না অরূপদা কোথা থেকে এই সব জায়গাগুলোকে খুঁজে পায়। সিরিয়াসলি, কালকে রাত্রেবেলা এসে ঢুকেছি, এই সব ভিউ দেখতে পাইনি। আর সকালে উঠে দেখি আরে অরূপদা কী সব ভিউ দেখতে পেয়েছে। মাঙ্গানেও সেম হয়েছিল।
মানে মেন কথা হচ্ছে রাত্রিবেলা কালকে সবাই ঢুকেছে তো, ঢুকে সবাই একটুখানি মানে কি বলবো সেই ডাউটে ছিল যে কি এরকম জায়গায় আসলো, জঙ্গলের মধ্যে মাঠের মধ্যে দিয়ে আসতে হচ্ছে, কেমন হবে জায়গা। বাট আমি জানতাম এই জায়গাটা কীরকম। এই জায়গাটা কেমন লাগছে?
সিরিয়াসলি জায়গাটা খুব সেরা, রিসোর্টটা একদম, লোকেশনটা একদম ফাটাফাটি। Thank
এই পুরুলিয়ার আমাদের merchandise পরে আছে, আমরা এটা পরেই ঘুরতে পারবো সবাই একসাথে।
you. Merchandise একদম।
এরপরে যে জায়গায় নিয়ে যাবো আরও চমকে যাবে।
Bad boy sound and this a bad boy sound. Bad boy sound and this a bad boy sound. Jump and sound and me say sound like clown.
Bad boy sound and me.
এখন আমরা ঘুরতে যাব kayerabera dam. Kayerabera dam এখান থেকে তেইশ কিলোমিটার দূরে, সাতচল্লিশ মিনিট থেকে এক ঘন্টা মতন সময় লাগবে। মাঝখানে আমরা কোথাও দাঁড়াবো না, ডাইরেক্ট ওখানেই যাব। মনে রাখতে হবে ওখান থেকে ফিরে এসে আমরা লাঞ্চ করব, লাঞ্চ করে তারপরে আবার upper dam lower dam ঘুরতে যাব, মার্বেল লেক ঘুরতে যাব। আজকে এখানে স্লো রাইডার কেউ নেই, সবাই ভালো রাইডার আছি। তো আমি পাইলট করব, অনুরূপ মার্শালিং করবে, আর প্রণব থাকবে সবার টেলে, ওর ইচ্ছা না থাকা সত্ত্বেও। আসার সময় তোমরা আসার রাস্তা সবাই, যাওয়ার রাস্তা হয়ে গেল, আসার রাস্তা সবাই চিনবে, যে যার মতন চলে আসবো। যার তেল ভরানোর দরকার হবে সে রাস্তায় দাঁড়িয়ে তেল ভরে তারপরে এখানে আসবে, কারণ এসে আবার লাঞ্চ করতেও সময় লাগবে। তো চলো আমরা আমাদের ডে টু এর রাইড শুরু করি। আজকে আমরা প্রথমে kayerabera dam যাচ্ছি। এই যে সামনে যে মোড়টা আসছে না, এই মোড় থেকে ডান দিকে গেলে অযোধ্যা পাহাড়, আর সোজা গেলে বাঘমুন্ডি ঝালদা। বাঘমুন্ডি তিন কিলোমিটার দূরে। upper dam lower dam সব এই ডান দিকের রাস্তায়। ওই যে পাহাড়টা দেখতে পাচ্ছ ওটাই হচ্ছে ajodhya hill. এই মুহূর্তে আমরা ঢুকে গেছি চোরদা ভিলেজ। আর দেখো মুখোশগুলো দেখো, এই গ্রামটা এই মুখোশের জন্য একদম স্পেশাল স্পেশালাইজ। দেখো সব মুখোশগুলো তৈরি। kayerabera dam এই সাইডে, kayerabera dam এই সাইডে। জায়গাটা দেখো এবার কি সুন্দর লাগছে। সামনে এই যে বড় পাহাড়টা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে চেমটাবুরু পাহাড়। একটু পরে গিয়ে খুব সুন্দর একটা জায়গা দেখাবো তোমাদের, একদম সবুজ ধান ক্ষেত, তার পিছনে এই পাহাড়, দারুণ লাগবে তোমাদের, কথা দিচ্ছি। চলতে থাকো আমার সাথে। ওয়াও, জাস্ট এই kayerabera ড্যামের যাওয়ার রাস্তাটাও একটা দারুণ রাস্তা। এই জায়গাটা জাস্ট দেখো, বলছিলাম না একটা দারুণ জায়গা দেখাবো। দেখো ধান ক্ষেত, ধান ক্ষেতের ঠিক পিছনেই চেমটাবুরু পাহাড়। এখানকার ভিউটা জাস্ট দেখো বন্ধুরা, জাস্ট তোমাদের জন্য এই ভিউটা দেখো। পুরো ধান ক্ষেত সবুজ হয়ে রয়েছে সামনেটুকু, প্লেন্সটা পুরো সবুজ, ধান গাছ লাগানো আছে, তার পিছনে চেমটাবুরু হিল। ও জাস্ট মাইন্ড ববলিং ভিউ ভাই, ফাটাফাটি ভিউ। এরকম ভিউ পেতে গেলে কিন্তু Purulia আসতে হবে। অ্যাকচুয়ালি এই kayerabera dam ভিজিট করার বেস্ট টাইম হলো সানসেট টাইমটা, সন্ধ্যেবেলাটা। কিন্তু যেহেতু বৃষ্টি চলছে, কখন কি হয় বলা যায় না, ওই জন্য kayerabera ড্যামটা আমি এখনই নিয়ে যাচ্ছি। আমার মতে পুরুলিয়ার অযোধ্যা হিলে বেস্ট ড্যাম যদি কিছু থাকে সেটা হচ্ছে kayerabera dam, এটা আমার মতে। আর বিভিন্ন মানুষের বিভিন্ন রকম জায়গা ভালো লাগে, আমার kayerabera ড্যামটাই বেস্ট লাগে। Purulia আসবো আর পলাশ দেখবো না, তাই কি কখনো হতে পারে? পলাশ গাছ দেখো, পলাশ ফুটে রয়েছে, মাটিতে ঝরে পড়ে রয়েছে পলাশ ফুল।
ভাই ভাই, ও বিউটিফুল বিউটিফুল। আমার মতে বলেছিলাম যে এই জায়গাটাই হচ্ছে সেরা জায়গা। তোমাদের কেমন লাগলো জায়গাটা অবশ্যই কিন্তু আমায় কমেন্ট করে জানিও। ওয়াও কাকা, এগুলা কি কাঠ গো? এগুলা কি কাঠ? হ্যাঁ, ইয়ালবার। কোথা থেকে নিয়ে আসলে এগুলো? আচ্ছা আচ্ছা, জালবার কাঠ। আচ্ছা, জালবার কাঠ, কিন্তু কি গাছের কাঠ সেটা আর বলতে পারছে না। এই রাস্তাটা সোজা ajodhya hill চলে যাচ্ছে, ফেরার সময় আমরা এই রাস্তাটা দিয়ে যাবো, শর্টকাটে পৌঁছে যাব। ভাই, প্রকৃতির না তোমাকে সারপ্রাইজ করার জন্য কখনো কোনো কন্টেন্টের অভাব হয় না। দেখো এইখানে এই যে গাছগুলো আছে, গাছের মাথায় একদম নতুন পাতা হয়েছে, সবুজ, হালকা সবুজ, জাস্ট নতুন পাতা। তার পিছনেই রয়েছে পাহাড়। Khairabera immigration, Khairabera irrigation scheme, আমরা কিন্তু অলমোস্ট পৌঁছে গেছি বন্ধুরা। You can see Khairabera dam, just ফাটাফাটি, জাস্ট ফাটাফাটি। আমি আগে পুরো রাউন্ড দিয়ে আসবো একটাই পুরো ড্যামের, তোমাদেরকে দেখাবো। তারপরে বর্ষাকালের পরে এলে এই জায়গাটা সবথেকে ভালো লাগে, তার কারণ হচ্ছে এই জায়গাটায় জল আরও বেশি থাকে। দেখো, জাস্ট দেখো, কোনো অংশে মনে হচ্ছে তুমি মানে পশ্চিমবঙ্গে আছো। Just look at the beauty guys, look at the beauty, just wow লাগছে, ওয়াও। আমরা এটুকুই যাব, এরপরে আর যাব না। এগুলো বিক্রি করো মালা বানিয়ে নাকি?
হ্যাঁ,
কত করে নাও?
তিরিশ টাকা।
তিরিশ টাকা।
এই দেখুন,
এই হচ্ছে পলাশের মালা,
হ্যাঁ, বড় বড় ফুলগুলো দেখছো?
দারুণ দারুণ ফুল,
হ্যাঁ, এখন দেখতে কত সুন্দর। আপনার আপনার পাঁচ দিন থাকলেও কিছু হবে না এই এই ফুলটা।
খুব সুন্দর। আচ্ছা আচ্ছা, নিয়ে যাব, নেব, কিন্তু পাঁচশো টাকা ভাঙানো হবে?
হ্যাঁ, পাঁচশো তো হবে না বাবু, এখন তো আমরা আসছি।
তুমি বানাও, আমি দেখছি যদি কেউ নেয় আমাদের গ্রুপের, আমি পাঠাবো।
হ্যাঁ হ্যাঁ।
পলাশ ফুলের মালা।
Boy sound. Bad boy sound. Bad boy sound and this a bad boy sound.
দেখো একদম লেকের ধারে চলে এসেছি এখন। পুরো এরিয়াটা কত সুন্দর লাগছে দেখো। এবার এই জায়গাটা একটা ড্রোন শট নিতে হবে, আরও ভালো লাগবে। একটু আগে যে ভদ্রলোক বসে পলাশ ফুলের মালা বিক্রি করছিলেন না, তো আমি ঠিক করেছি যে ওনার কাছ থেকে মালা নেব। মালা নেব শুধু আমার একার জন্য নয়, পুরো গ্রুপের জন্য। আমরা বত্রিশ জন আছি, তো বত্রিশটা মালা আমি ওনার কাছ থেকে কিনবো। এতে আমাদের গ্রুপের সবাইকে একটা সারপ্রাইজ দেওয়া হবে, আর পাশাপাশি যে ভদ্রলোক মালা বিক্রি করছেন তারও অনেকটা হেল্প হবে। তো চলো আবার ওখানে যাই, গিয়ে মালা নিয়ে আসি। বত্রিশটা মালা নেবো আমরা, তিরিশ টাকা করে এক একটা মালা চেয়েছে। আমি বলবো যে দেখো পঁচিশ টাকা করে হলে তাও কিনে নেবো। চলো কাকা, তোমার কাছে কটা মালা আছে?
হুম, আপনার কাছে এটা কটা হবে? কটা দরকার আপনার?
বত্রিশটা মালা লাগবে।
বত্রিশটা।
বত্রিশটা মালা হবে? হবে?
কতক্ষণ দরকার আপনার? এত জলদি তো পারবো না।
হ্যাঁ আমরা আছি এখন। তোমার কাছে কটা মালা আছে বলো?
আছে মানে আরও বোনাচ্ছি আমরা। তারপরে একটা ফুল আরও এইলা দুটো আছে পকেটে, ব্যাগে আছে তো?
অত ফুল হবে দাদা? মালার মালার সাইজ ছোট করে দেবা না তো?
না না ঠিক আছে।
এই যে এই সাইজটা কিন্তু আমার লাগবে।
দেখো কোনো আঙুলটা তোমার কি ছোটো বড় আছে সমান আছে সেরকম হতেও পারে দু একটা, ওই জন্য বলছি।
আচ্ছা বত্রিশ, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
এগুলো ঠিক আছে, সব ঠিক আছে। এরকম মালা আমাদের
বত্রিশটা মালা তুমি কত নিবা?
তিরিশ টাকা করে হিসাব করুন।
নশো টাকা যোগ
হ্যাঁ এরকম হবে।
ষাট টাকা, নশো ষাট টাকা হয়। তোমায় নশো টাকা দিলে হবে?
হ্যাঁ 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 সাড়ে নশো দেবেন, দশ টাকা নাকি?
নশো টাকা দিলে হবে? দেখো এতগুলো মালা নিচ্ছি, দেখো এতগুলো মালা নিচ্ছি।
আমার মালা তো লিখছেন ঠিক আছে। দেখুন সাইজ দেখুন আপনি, দেখুন মালার সাইজ দেখুন।
ঠিক আছে ঠিক আছে, তোমার সাথে বার্গেনিং করবো না, বাদ দাও। তুমি দাও আমাকে তিরিশটা বত্রিশটা মালা দাও।
আচ্ছা একটু দরকার, একটু দেখো আমাদের তার মেশিন নাই কি মানে ফাটাফাট হবে বলো।
এক দুই তিন চার পাঁচ ছয়, বত্রিশটা মালা আমাকে বানিয়ে দাও, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ ঠিক ঠিক আছে। হ্যাঁ
কতক্ষণে হবে বলো?
বেশিক্ষণ লাগবে না, মোটামুটি এক ঘন্টার ভিতরে হয়ে যাবে।
এক ঘন্টা?
হ্যাঁ দেখুন আমাদের তো হাতের কারবার, মেশিনে করতে গেলেও তোমার টাইম লাগবে।
হুম ঠিক আছে, তুমি করো।
হ্যাঁ হ্যাঁ।
আমরা kayerabera dam থেকে বেরোচ্ছি। এবার আমরা এখান থেকে বেরিয়ে যাব হচ্ছে অযোধ্যা পাহাড় হয়ে শঙ্কপি, মানে আমাদের রিসর্টে ফিরবো। তবে রিসর্টে ফিরবো একটা কিন্তু ভিতরের রাস্তা দিয়ে, একটা খুফিয়া রাস্তা আছে। আমি যখন প্রথমবার Purulia এসেছিলাম তখন আমি এই রাস্তাটা ইউজ করেছিলাম, তারপরে আজকে আবার এই রাস্তাটা ইউজ করব। একদম পাহাড়ের মধ্য দিয়ে, জঙ্গলের মধ্যে দিয়ে। সাধারণত ওই রাস্তা দিয়ে কেউ যায় না, এটা একটা খুফিয়া route, but very beautiful route. বাউন্ডুলের maximum মেম্বারদের আমি বাড়ি পাঠিয়ে দিয়েছি, মানে রিসর্টে পাঠিয়ে দিয়েছি লাঞ্চ করার জন্য, কারণ তারপরে আমাদের আবার ঘোরা আছে। তো আপাতত আমরা এই কজনই আছি। আমরা সোজা এই রাস্তাটা দিয়ে এসেছিলাম, যেখান থেকে আমরা এই রাস্তাটা যেখান থেকে গাড়ি আসছে ওটাতে আমরা এসেছিলাম, কিন্তু এখান থেকে আমরা বাঁদিকে নেব, জঙ্গলের ভিতরকার রাস্তা ধরবো। দেখতে পাচ্ছ রাস্তাটা কিভাবে উপরের দিকে উঠে গেল। এখানে একটা ওয়াচ টাওয়ার আছে ওই সামনে। আজকে হয়তো ওয়াচ টাওয়ারে ওঠা হবে না আর, বাট দেখতে পাবে তোমরা ওয়াচ টাওয়ারটা। ওই ওয়াচ টাওয়ারটা ওঠা যায়, ওখানটায় উঠলে পুরো kayerabera ড্যামের পুরো ভিউজটা পাওয়া যায়, টোটাল ভিউটা। রাস্তাটা জাস্ট দেখো বন্ধুরা, একদম ঘন জঙ্গলের মধ্যে দিয়ে এই রাস্তা। সত্যি বলতে এইবার মনে হচ্ছে যে আমি একটু পাহাড়ে বাইক চালাচ্ছি, না হলে পাহাড়ের সেই ফিলটা কিন্তু আসছিল না ঠিক। রোডটা কি সুন্দর লাগছে ভাই, কি সুন্দর লাগছে রোডটা। এই গাছগুলো শীতকাল বলে পাতা ঝরে গেছে, আবার যখন গরমকাল আসবে, মানে এই তো স্প্রিং, আস্তে আস্তে পাতা আসা শুরু হবে। একটা সাঁওতালি গ্রামের মধ্যে দিয়ে আমরা যাচ্ছি, আদিবাসী গ্রামের মধ্যে দিয়ে। বাড়িঘরগুলো দেখলেই তোমরা বুঝতে পারবে। তবে আমার সেই মাটির বাড়িগুলো বেশি পছন্দ। আর সামনের ল্যান্ডস্কেপটা দেখো। ফাইনালি একটা গ্রামে ঢুকলাম। ওয়াও, কালারফুল সুন্দর সুন্দর ঘরগুলো দেখো শুধু, বিউটিফুল। একটা ছোট্ট স্কুল আছে, সুশিনিডি। এই গ্রামটার নাম হচ্ছে সুশিনিডি। সুশিনিডি প্রাথমিক বিদ্যালয় ছিল আমাদের বাঁদিকে। পলাশ গাছ দেখো সামনে, চারিদিকে পলাশ ফুলের ছড়াছড়ি।
এদিকে এদিকে পালালি কেন? এদিকে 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 তুলে নিয়ে যাবো এদিকে। উফ, এইখানটায় কিছু পলাশ আছে ভাই, এটা তো মনে হচ্ছে পলাশের বাগান। আচ্ছা এগুলো কি শাল গাছ না শিমুল গাছ? মনে হয় শাল গাছ নাকি, তোমরা একটু বলো তো। কি সুন্দর লাগছে ভাই, ফাটাফাটি ফাটাফাটি। অফবিটে না গেলে এই ধরনের বিউটিগুলো তোমরা দেখতে পাবে না। মেন রোডে কিন্তু এই ধরনের বিউটি, এই ধরনের টেরেন দেখা যায় না। এর জন্য গ্রামের ভিতরে অফবিটে ঢুকতে হয়। কিছু একটা দুর্ঘটনা ঘটেছে, তাই পিছনে ফিরে যেতে হচ্ছে আমাকে। কি হয়েছিল?
ওই যে মোড়ামে স্কিপ করে মোড়ামে স্কিপ করে গাড়িটা ওইখানে ঢুকে গেছিল, ওই যে ওখানটা।
এ বাবা, ওর লাগেনি তো?
না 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 লাগেনি।
পায়ে পায়েটাই লাগেনি তো তোমার?
একটু দাঁড়িয়ে যাও, দরকার হলে তারপর যাবে।
হ্যাঁ, একটু দাঁড়িয়ে যাও, একটু দাঁড়িয়ে যাও।
একটু দাঁড়িয়ে যাও তারপর যাবে। গাড়িটা গাড়িটা স্টার্ট হচ্ছে কিনা দেখ।
গাড়ির নিচে চলে গেছিল?
গাড়ি ওইখানটা চলে গেছে, ওইখানে গাড়ি ছিল।
ভাগ্য ভালো যে ওদিকে গড়িয়ে যায়নি, কাটাই পুরো।
বাপ রে বাপ।
আমার গোপ্রোটা অফ ছিল ওই সময় গো।
ভাই ঠিক আছিস তো?
হ্যাঁ হ্যাঁ, চলো বেরোনো যেতে পারে, অসুবিধা হবে না।
চলো। আমাদের ডিওপি সৌগত এখন আমার ছবি তুলছে। ও পলাশের জঙ্গল দেখো ভাই, পলাশের জঙ্গল। ছুটে যাচ্ছিল বাইক এক্ষুনি, বাইক বাঁদিকে চলে যাচ্ছিল। পলাশের জঙ্গল ভাই লোক, জাস্ট বিউটিফুল। এই জায়গাটা তো পুরো লালে লাল হয়ে আছে রে ভাই, লালে লাল হয়ে আছে। হিল টপে পৌঁছে গেছি। এবার এখান থেকে upper dam হয়ে আমাদের যেতে হবে হচ্ছে শঙ্কপি। বাট আমি শঙ্কপি অবধি যাব না, আমি ওদেরকে ডেকে নেবো এখানে, আমি উপরেই থাকবো। অলমোস্ট আপার ড্যামের কাছাকাছি পৌঁছে গেছি, কিন্তু এখানে আমি দাঁড়াবো দাঁড়াবো তার কারণ হচ্ছে আমরা এখানে থাকবো, বাকি টিমের জন্য আমরা এখানেই ওয়েট করব। তোমরা এখান থেকে রিসর্টে চলে যাবে, রিসর্টে চলে গিয়ে খাওয়া দাওয়া করে প্রয়োজন হলে আবার আসবে। এটা হচ্ছে upper dam, এরপরেই দেখতে পাবে lower dam. এই রাস্তাটাই সোজা রিসর্ট চলে যাচ্ছে। ক্লিয়ার হলো? এটা দিয়ে রিসর্টে চলে যাবি সবাই। এটাই upper dam. রিসর্টে গিয়ে খাওয়া দাওয়া করে আবার আসবি। আমরা এখানে দাঁড়াবো, আমি আর এখানে থাকবো, মানে আমি আর সৌগত, আমরা এখানে কিছু খেয়ে নেবো। আর বাকি টিমকে এখানে এখানে চলে আসতে বলছি আমরা, যারা নিচে চলে গেছে অলরেডি তারা এখানে চলে আসবে। আমরা এখন একটা অফরোড ট্রেল করতে চলেছি। আমরা এই যে কজন আছি সবাই বাইক নিয়ে আমাদের আমাদের ওই ডোবাটার পাশ দিয়ে গিয়ে ওই জঙ্গলের ভিতরে বাইক বাইক রাইড করবো, মানে জাস্ট বাইক চালাবো। চলো।
তুই আর এসটা চালা। হ্যাঁ অনুরূপ এটা চালা। তুই তুই কি চালাবি?
আমি ওটা চালাবো, কারণ ওটাতে আমার পাওয়া যাবে,
হ্যাঁ তুই ওটা চালা। অনুরূপ ও একটু চালাক, তুই বস, বসে যার পিছনে।
ফালতু পড়ে যাবে।
আমি একটু নতুন কেটিএম অ্যাডভেঞ্চার থ্রি নাইনটি এসটা একটু চালাই। ওটা হচ্ছে সোমেন্দার বাইক আমাদের। ভাই দারুণ দারুণ কন্ট্রোল করতে অনেক সুবিধা হচ্ছে, কারণ এটা ডিজাইনটা অনেক স্লিক বলে পায়ের মাঝখানে খুব সুন্দর গ্র্যাব করতে পারছি আমি বাইক। নতুন অ্যাডভেঞ্চার, নতুন কেটিএম থ্রি নাইনটি অ্যাডভেঞ্চার চালাচ্ছি ভাই, অফরোডিং করছি ওটা নিয়ে, জাস্ট ফাটাফাটি লাগছে। ঢুকে যাবো জঙ্গলের মধ্যে। সত্যি কথা বলছি, পাওয়ারের কোনো কমতি কিন্তু আর নেই, দারুণ পাওয়ার ডেলিভারি। আরও বেটার কন্ট্রোল করা যাচ্ছে, তার কারণ হচ্ছে স্লিক ডিজাইন। বাদ ভাই, জাস্ট ফাটাফাটি। এবার উঠবো উপরটাতে। আর থাকা গেল না ঘরে বসে, হ্যাঁ আর ঘরে বসে থাকা গেল না,
হ্যাঁ, ড্রোন ফল উড়াতে দিলে আমার লোভ লাগছে না, তোমরা ঘুরেই যাচ্ছ তখন দিয়ে। এবার শেষ হয়ে গেল নাকি?
হ্যাঁ ফেসে গেল তো, আর ঘরে বসে থাকা গেল না।
শেষ হয়ে গেল নাকি?
আমাদের ড্রোন পাইলট আর থাকতে না পেরে বাইক নিয়ে চলে এসছে।
আর একটা ঘোরো না, একটা।
আবার ঘুরবো, আরেক রাউন্ড হবে। হ্যাঁ অনুরূপ দাঁড়া, আমরা আবার যাবো, ঘুরিয়ে নে। চলো আমরা আবার যাই। শ্রীমণিদা, যদি তোমার যাওয়ার ইচ্ছা না থাকে তুমি এখানে দাঁড়াও। হ্যাঁ যাবে একদম, চলো।
কি তো ঠিকই তো আছে। হ্যাঁ একদম, না যাবার কিছু নেই।
এটাই তো চাই, এই স্পিরিটটাই তো দরকার। ওয়ান্স মোর, ছেলেপেলে বলছে আরও একবার যাবে। এই নিয়ে ছয় রাউন্ড হচ্ছে।
এবার আমরা যাচ্ছি আপার ড্যামের দিকে ফাইনালি এতক্ষণ পরে। এটা হচ্ছে আপার ড্যামের পার্কিং জোন, বাট আমরা গাড়ি নিয়ে চলে যাব সোজা ব্রিজের উপর। পড়ন্ত সূর্যের আলোয় এই দিকের পুরো এরিয়াটা কি সুন্দর লাগছে দেখো, জাস্ট কত সুন্দর লাগছে দেখো। দিনের শেষ আলোয় শেষ ভিউ পুরুলিয়ার upper dam থেকে। পিছনটায় পুরোটাই শঙ্খপি, ডান দিকটা বাঘমুন্ডি। আর দেখো এই দিকে রয়েছে upper dam, দেখো কত সুন্দর, কত সুন্দর লাগছে ভিউ। ওয়াও, দিনের বেলায় ভিউ অনেক দেখেছো, আজকে রাতের ভিউ দেখো। ব্লগার ব্লগার
তার সাথে এরকম
দাদা স্যার বলেন। আরে ও তো ব্লগার, বলেন
অফরোডিং হলো, তার সাথে এরকম একটা সুন্দর ভিউ,
আপনার কি ফিলিং?
খুব সুন্দর, খুব ভালো লাগছে।
সেই
অফরোড ট্রেলটায় মনে হয় ওরা পরের পরের ব্যাচটা ওরকম অতটা মজা পেলো না,
আমি তো পাঁচবার ঘুরে নিয়েছি ওখানে, আমি আর তুমি তো ঘুরেই যাচ্ছি পই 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 করে।
ফাটাফাটি লেগে যাবে, ফাটাফাটি। আর
ওই মানে শরীরটা ল্যাথার্জি খেয়ে গেছিলো এইখানে, ওইটা করার পরে।
ছেড়ে দিয়েছে সব, সব ঠিক হয়ে গেছে এখন। আর এই ভিউটা যা সুন্দর লাগছে। আমাদের বাইকের লাইন আপ চলে গেছে একদম শেষ অব্দি, বাইকের লাইন আপ একদম শেষ অবধি রয়েছে। কি কি বাইক আছে তোমাদের এবার ভালো করে বাইকগুলোই দেখানো হয়নি, একবার ভালো করে দেখিয়ে দিই আমাদের রাইডে এবার কি কি বাইক আছে। এখানে হচ্ছে পালসার টু টোয়েন্টি, এখানে হচ্ছে এনফিল্ডের হান্টার, নতুন K T M adventure three ninety S, এখানে রয়েছে C B two hundred X Honda, এখানে রয়েছে অ্যাডভেঞ্চার থ্রি নাইনটি পুরোনোটা, এনফিল্ডের ইলেকট্রা, এখানে রয়েছে ইয়ামাহার Aerox scooty, Dominar two fifty Bajaj, এটা হলো Hero Xtreme one twenty five, এটা হলো হান স্ক্র্যাম, হিমালয়ান স্ক্র্যাম, নতুনটা না পুরোনোটা?
পুরোটা
পুরোনোটা, Scram four one one, right. পালসারের এটা হচ্ছে one twenty five C C classic Meteor, এটা হলো বিরাট।
Meteor,
তোর বেলায় এসে ভুল হয় কেন বলতে বারবার, আমি তো বুঝি না ভাই।
সকাল সকাল কি বাত হ্যায়।
সকাল সকাল কি বাত। আচ্ছা এটা মিটিওর, মিটিওরের এই লোগোটা আমার চেনা, এই লোগোটা তোর কই?
ওটা অন্য মডেল, আমারটা অন্য মডেল।
আচ্ছা আচ্ছা, মিটিওর, মিটিওর থ্রি ফিফটি, এ তো বলারই দরকার নেই। এটা হলো হন্ডা আর এস, এই সি এটা এটা সিবি থ্রি ফিফটি না, C B three fifty Honda, Bajaj Dominar two fifty. আর এখানে রয়েছে ভাইয়ের বুড়ো হাতি জিন্দাবাদ, রয়্যাল এনফিল্ড থান্ডারবার্ড। আর সামনে আরও দুটো বাইক রয়েছে, এখানে রয়েছে Dominar two fifty, right, Dominar two fifty, আর ফাইনালি সুজুকি জিক্সার, তার মানে আমাদের কাছে সুজুকি আছে, হিরো আছে, বাজাজ আছে, এনফিল্ড আছে, কেটিএম আছে, ইয়ামাহা এরক্স আছে। ইয়ামাহা নেই কি, এটাই ভাবতে হবে এখন, কোন কোম্পানির গাড়ি নেই। হ্যাঁ, Hero Xtreme one twenty five, Hero Zoom দুটো আছে। হ্যাঁ চলো এবার আস্তে আস্তে আমাদের রিসর্টের দিকে যাওয়া যাক। একটু দাঁড়াও, একটু দাঁড়াও। দেখো একটা রাইডার যখন রাইড করে তখন রাইডারের সাথে সাথে পিলিয়নেরও অনেকটা তার মধ্যে ভূমিকা থাকে। তুমি যেভাবে বসে আছো পিছনে, এতে ওদের ওর ব্যালেন্সিংয়ের প্রবলেম হবে। তুমি কীভাবে বসবে, তুমি ওকে ধরবে, ওকে ধরবে, কোমরে ধরবে, আর এ থাই দিয়ে ও এগিয়ে যাও, আরও পিছনে যাবে না, পিছনে গেলে প্রবলেম হবে, কাঁধে না কোমরে, হ্যাঁ কোমরে ধরবে, থাই দিয়ে ওকে গ্র্যাব করবে। ও যেদিকে লিন করবে তোমাকেও সেদিকে লিন করতে হবে। ও যদি ডান দিকে ঘোরার সময় ডান দিকে ঘোরে, তোমাকেও সাথে ডান দিকে ঘুরতে হবে, বাঁদিকে বাঁদিকে ঘুরতে হবে। সমানভাবে ওকে দেখতে হবে, তোমাকেও সমানভাবে রাস্তা দেখতে হবে যেটা ও দেখছে। তো পিছনে ধরে তুমি যদি বসো, এটা অনেক ক্ষেত্রে ওকে ডিসব্যালেন্স করে দেবে। কিছু মনে করো না, তোমাদের একটা লেস বলে দিলাম জাস্ট। এবার তুমি এইভাবে চালাও, দেখো তো তোমার সুবিধা হয় কিনা। ওকে জিজ্ঞেস করবে সুবিধা হচ্ছে কিনা। চলো। বাঞ্জারা, সম্প্রতি বাঞ্জারা ক্যাম্প বাঁদিকে। এই আমরা ঢুকে গেলাম, এটাই হচ্ছে আমাদের ক্যাম্পের গেট।